হেমুর চিত্ত পুণ্য তীর্থে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে দাঁড়ায়ে দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথাই নিত্য হের পবিত্র মহামানবের সাগর তীরে কেহ না কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথাই আর্য হে হেথাই দাবির চীন শখুন দল পাঠান মগল এক দেহে হললিন পশ্চিমে আজ খুলি আছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দেবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে রবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেউ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুর হেরুদ্রবীণা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা দিন বিরামবিহীন মহাহংকার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে রে আপতি বিভেদ ভুলিল, জাগায় তুলিল একটি বিরাট গিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথাই সবারে হবে মিলিবারে আনত সিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমা নলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে হে বহন মর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্মলোভিবে কি বিশাল প্রাণ পোহাই রজনী জাগিছে জননী বিপুল নিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর এসো আনার হিন্দু মুসলমান এসো এসো আজ তুমিং রাজ, এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ শচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনী রে আজি ভারতের মহামানবের সাগর তীরে ህ ህ ህ ህ ህ